আহ্বানে দিন কায়েমের প্রয়োজনে নতুন করে আবার আমরা শপথ নিলাম আজ, কেউ না করুক আমরা করব কাজ। আমরা হতাশ হব না, আমরা ভেঙ্গে পড়ব না, আমরা নীরব হব না, আমরা বাধা মানব না। বাধার পাহাড় পেরিয়ে যাব নিত্য সকাল সাজ, কেউ না করুক আমরা করব কাজ। রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا. أو كما قال عليه السلام: من قرأ القرآن فاستظهره فأحل حلاله وحرم حرامه ودخله الله الجنة وشفعه في عشرة من أهل بيته كلهم قد وجبت له النار. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কোরআন মোদের মাথার মুকুট, কোরআন মোদের সংবিধান, কোরআনের আইন না মানিলে পরকালে জাহান্নাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। উপস্থিত। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ পাক বললেন আমি পৃথিবীতে খলিফা বানাবো। কি বানাবো? প্রতিনিধি, প্রতিনিধি বানাবো। আল্লাহ প্রতিনিধি বানালেন, অর্থাৎ মানুষদেরকে আল্লাহ বানালেন তার প্রতিনিধি হিসাবে। কার প্রতিনিধি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতিনিধি হিসাবে। এবং মানুষের ব্যাপারে আল্লাহ পাক বলেছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানুষকে সবচাইতে সুন্দর আকৃতি দান করেছি। জোরে কন্যা আলহামদুলিল্লাহ। মানুষকে বানাইয়া আমার আল্লাহ পাক এমনি এমনি ছেড়ে দেন নাই। কোন পথে গেলে জান্নাত, কোন পথে জাহান্নাম, কোন পথে ভালো, কোন পথে মন্দ, কোন পথে কল্যাণ, কোন পথে অকল্যাণ, কোন পথে কুফর আর কোন পথে ইসলাম, কোন পথে শিরিক বিদআত, কোন পথে তাওহীদের রিসালাত, তা জানানোর জন্য যুগে যুগে মানুষদের মধ্য থেকে যাচাই করে বাছাই করে দয়া করে মায়া করে করুণা করে একদল উত্তম চরিত্রের মানুষ, যাদের জীবনে কোনো গুনাহ নাই, গুনাহ হওয়ার কোনো সম্ভাবনাও নাই, এমন একদল উত্তম চরিত্রের মানুষকে আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য নবী এবং রসুল করে দুনিয়ায় পাঠিয়ে দিয়েছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। নবী রসুলদেরকে আমাদের জন্য পাঠিয়ে দিলেন।
এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর বলুন আর দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর বলুন, অসংখ্য নবী রসুলদেরকে আমার আল্লাহ দুনিয়ার মানুষদেরকে সঠিক পথে নিয়ে আসার জন্য দুনিয়ায় পাঠাইয়া দিলেন। দুনিয়াতে তাদেরকে খালি হাতে পাঠালেন না, তাদের সাথে আমার আল্লাহ রাব্বুল আলামিন কিতাব দিয়া দিলেন। কি দিয়া দিলেন বলেন? সাথে কিতাব দিয়া দিলেন। এই কিতাব দিয়া নবী রসুলরা মানুষদেরকে হেদায়েতের পথে আহ্বান করবে, সঠিক পথে আহ্বান করবে, ইসলামের পথে আহ্বান করবে। সুবহানাল্লাহ। এই জন্যেই আমার আল্লাহ নবী রসুলদের সাথে কিতাব দিয়া দিলেন। এই কিতাবের মাঝে, কিতাবগুলোর মাঝে সর্বশ্রেষ্ঠ কিতাব হচ্ছে আল কোরআনুল কারীম। সুবহানাল্লাহ কোন। এই কিতাবের মাঝে শ্রেষ্ঠ কিতাবের নাম কি? আসমানি গ্রন্থ, আসমানি কিতাব। সর্বশ্রেষ্ঠ গ্রন্থের নাম হলো আল কোরআনুল কারীম। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই কিতাবটা কেমন কিতাব? এটা হলো মহাবিশ্বের মহাবিস্ময়। এটা মহাবিশ্বের মহাবিস্ময়। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের চিরন্তন শাশ্বত কিতাব। এটা হলো মানারুল হিকমা, বিজ্ঞানের সুউচ্চ মিনার, বিজ্ঞানের কুল কিনারাহীন মহাসমুদ্র, যার তলদেশ স্পর্শ করা পৃথিবীর কোনো মানুষের সাধ্য নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। এটা এমন একটা কিতাব, এটা হলো হেদায়েতের গ্রন্থ। হাযা হুদা, এটা হলো হেদায়েতের গ্রন্থ। এটা শ্রেষ্ঠ কিতাব মানুষের হেদায়েতের জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ায় পাঠিয়ে দিলেন। এটার ব্যাখ্যা বিশ্লেষণ তাফসির যদি কিয়ামত পর্যন্ত লেখা হয়, তারপরেও এটার তাফসির ব্যাখ্যা লিখে কেউ শেষ করতে পারবে না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানাই দিলেন, কুল লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা।
আল্লাহ পাক বলছেন, নবী আপনি বলেন, পৃথিবীর তামাম পৃথিবীর সমস্ত সমুদ্রের পানিগুলিকে একত্রিত করে যদি কালি বানায়া আমার কালিমার ব্যাখ্যা লেখা শুরু হয়ে যায়, তামাম পৃথিবীর সমস্ত সমুদ্রের পানিগুলি শেষ হয়ে যাবে, কিন্তু আমার এই কালিমার ব্যাখ্যা লেখা শেষ হবে না। একটু জোরে কন সুবহানাল্লাহ। সুতরাং এটা এমন একটা কিতাব, এটার ব্যাখ্যা লিখে, এটার ব্যাখ্যা করে তাফসীর করে কোনোদিন শেষ করা যাবে না। কোরআন নাজিল হওয়ার পর থেকে এটার তাফসীর লেখা শুরু হয়েছে, ব্যাখ্যা লেখা শুরু হয়েছে, বিশ্লেষণ করা শুরু হয়েছে। আজ পর্যন্ত এটার তাফসীর লিখতেই আছে, কিন্তু আজ পর্যন্ত কি কেউ এটার ব্যাখ্যা বিশ্লেষণ লিখে শেষ করতে পেরেছে? জোরে জোরে কন্যা, পেরেছে? কারণ এটা হলো কুল কিনারাহীন মহাসমুদ্র। সুবহানাল্লাহ, বিজ্ঞানের মহাসমুদ্র এই কিতাব। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কিতাবকে দুনিয়াতে পাঠিয়ে দিলেন। এটা এমন একটা কিতাব, সেই কিতাবের মাঝে কোনো রকমের ভুল নাই, ভ্রান্তি নাই, সন্দেহ নাই। এটা নির্ভুল একটা কিতাব। সুবহানাল্লাহ কোন। পৃথিবীর অনেক লেখক অনেক বই লেখে, পৃথিবীর লেখকদের বইয়ের মাঝে ভুল থাকতে পারে, সন্দেহ থাকতে পারে, কিন্তু আমার আল্লাহ পাক, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা কিতাব নাজিল করলেন, এই কিতাবের মাঝে কোনো ভুল ভ্রান্তি নাই, কোনো সন্দেহ নাই। আল্লাহ পাক জানাই দিচ্ছেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক বলেন, যালিকাল কিতাব, এটা এমন একটা কিতাব, লা রাইবা ফীহ, এটার মাঝে কোনো রকমের সন্দেহ নাই। সুবহানাল্লাহ। হুদাল লিল মুত্তাকিন, এটা মুত্তাকিদের জন্য হেদায়েত, পথ নির্দেশনা। সুবহানাল্লাহ। এটা কাদের জন্য পথ নির্দেশনা? মুত্তাকিদের জন্য, যারা আল্লাহকে ভয় করে চলে, যারা খোদাভীরু, যারা পরহেজগার, তাদের জন্য এটা হলো পথ নির্দেশনা।
দুনিয়ার কোন লেখক যখন কোনো কিতাব লেখে, কোনো বই লেখে, তিনি ভূমিকার মধ্যে একটা কথা লিখে দেন, আমি যেই কিতাবটা লিখেছি, এই বইটা লিখেছি, আমার এই লেখা বইয়ের ভিতরে যদি পাঠক পাঠকগণ পড়তে যাইয়া যদি কোনো ভুল ভ্রান্তি দেখতে পায়, তাহলে তারা যদি মেহেরবানি করে আমাদেরকে জানায়, আমাদের প্রকাশনাকে জানায়, তাহলে পরবর্তী সংস্করণে আমরা এটাকে সংশোধন করে দেওয়ার চেষ্টা করব। সুবহানাল্লাহ। কিন্তু আমার আল্লাহ কি বললেন? আমার আল্লাহ বললেন লা রাইবা ফীহ, এই কিতাবের মাঝে কি নাই? কোনো সন্দেহ নাই। সুবহানাল্লাহ বলবেন না? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন প্রায় দেড় হাজার বছর আগে আল্লাহ পাক চ্যালেঞ্জ করে দিলেন, চ্যালেঞ্জ ছুড়ে দিলেন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন, ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। সুবহানাল্লাহ। আরবের লোকেরা বলতেছে এটা মানুষের বানানো গ্রন্থ, এটা মানুষের তৈরি করা কিতাব। আমার আল্লাহ পাক চ্যালেঞ্জ ছুড়ে দিলেন, তোমরা যে বলতেছে এটা মানুষের বানানো কিতাব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা নিজে আবিষ্কার করেছেন বা তাকে জিনে শিখিয়ে দিয়ে যায়, বা এটা কবির কথা, তোমরা যে সমস্ত আজে বাজে কথা বলতেছ তোমরা শুনে রাখো। ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা, আমি যে কিতাব নাজিল করলাম এই কিতাবের মাঝে যদি তোমরা কোনো রকমের সন্দেহ পাও, আলা আবদিনা, আমি আমার বান্দার প্রতি যে কিতাব নাজিল করলাম এটার মাঝে যদি কোনো রকমের সন্দেহ পাও, শোভা সন্দেহ পাও, তাহলে তোমরা এই কিতাবের মতো, এই কিতাবের মাঝে যে সূরা আছে ওই সূরার মতো একটা সূরা তোমরা রচনা করে নিয়ে আসো। প্রায় দেড় হাজার বছর পর্যন্ত অতিবাহিত অতিবাহিত হয়ে গেল, দেড় হাজার বছর চলে গেল, আজ পর্যন্ত আমার আল্লাহ পাকের এই চ্যালেঞ্জের মোকাবেলা করার সাহস কারো হয় নাই। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আরো ঘোষণা করেন, কুল লাইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াতু বিমিসলি হাযাল কুরআন লা ইয়াতুনা বিমিসলিহি ওয়ালাউ জিনা লা ইয়াতুনা বিমিসলিহি। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেন, সমস্ত জিন জাতি আর মানব জাতি যদি একত্রিত হয় আর পরস্পর পরস্পরকে যদি সহযোগিতা করে আর এই কোরআনের মতো যদি একখানা কোরআন তারা আনয়নের চেষ্টা করে, সকলেই ব্যর্থ হয়ে যাবে। কিয়ামত পর্যন্ত কোরআনের মতো একখানা কোরআন তারা বানাইতে পারবে না। সুবহানাল্লাহ কন্যা। সুতরাং এই কিতাব একটা নির্ভুল কিতাব, এটার মাঝে কোনো সন্দেহ নাই। এটা নাজিল করেছেন আসমান এবং জমিনের মালিক মহান রব্বুল আলামিন। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, এই কিতাব আমি নাজিল করেছি, এটা লাউহে মাহফুজের মাঝে সংরক্ষিত ছিল। সুবহানাল্লাহ কন্যা। এই কিতাব কোথায় সংরক্ষিত ছিল? কোরআনকে যদি প্রশ্ন করেন, ও কোরআন তোমার বাড়ি কোথায়, তুমি কোত্থেকে আসছো? কোরআন জবাব দিয়া দিবে। কোরআনের মাঝেই তার জবাব আছে। কোরআনের মাঝেই কি আছে? তার জবাব আছে। বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। সুবহানাল্লাহ। কোরআন তার জবাব দিয়া দিচ্ছেন, এটা লাউহে মাহফুজের মাঝে, লাউহে মাহফুজের মাঝে কিতাব সংরক্ষিত করে রেখেছেন আমার আল্লাহ। লাউহুন শব্দের অর্থ হলো পলক, মাহফুজ শব্দের অর্থ হলো সংরক্ষিত। লাউহে মাহফুজ শব্দের অর্থ হলো সংরক্ষিত পলক। সুবহানাল্লাহ কোন। এটা লাউহে মাহফুজে আল্লাহ পাক সংরক্ষিত করে রেখেছেন। এখন কোন পদ্ধতিতে সংরক্ষণ করেছেন তার কাইফিয়াত এটা আমাদের জানা নাই। এটা কি ফলকের মাঝে খোদাই করে রেখেছেন নাকি ফেরেশতাদেরকে দিয়া রং তুলি দিয়া এটাকে লিখে রেখেছেন, তার কাইফিয়াত আমাদের জানা নাই। ঠিক কিনা বলেন? যেমনি ভাবে হাফেজে কোরআন যারা, তাদের সিনার মাঝে কোরআন সংরক্ষিত আছে না নাই? আর একটু জোরে কোন, আছে না নাই?
এখন এটা কোন কাইফিয়াতে সংরক্ষিত আছে? কোন ডাক্তার যদি হাফেজে কোরআনের ব্রেনটাকে অপারেশন করে, তার মগজটাকে একটা প্লেটের মেঝে এনে দূরবীক্ষণ যন্ত্র দিয়া যদি যাচাই বাছাই করে যে কোথায় কোরআনের শব্দ, কোথায় তার ব্রেনের মাঝে কোরআনের অক্ষর, দূরবীক্ষণ দূরবীন দিয়া যাচাই বাছাই করলেও কি বলেন, তার ওই মগজের ভিতরে কোরআনের একটা অক্ষরও দেখতে পাবে নাকি বলেন? একটা শব্দ দেখতে পাবে নাকি বলেন? কিন্তু এই হাফেজে কোরআনের মাঝে, হাফেজে কোরআনের ব্রেনের ভিতরে, সিনার ভিতরে গোটা কোরআন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সংরক্ষণ করে দিয়েছেন। একটা জোরে কান্না সুবহানাল্লাহ। সুতরাং এই কোরআনকে আমার আল্লাহ লৌহে মাহফুজে সংরক্ষণ করেছেন, দুনিয়াতে হাফেজদের মাধ্যমে এটাকে সংরক্ষণ করেছেন। সুবহানাল্লাহ বলেন। লক্ষ লক্ষ হাফেজে কোরআন পৃথিবীর জমিনে আছে, আছে না নাই বলেন? তাদের সিনার ভিতরে কোরআন সংরক্ষিত আছে। সুবহানাল্লাহ কোন। পৃথিবীর মাঝে কত বই আছে, কত ভাষার মানুষ আছে। আমরা বাংলা ভাষার মানুষ, আমাদের এই বাংলা ভাষায় কত বই আছে, কত পুস্তক আছে, কিন্তু আজ পর্যন্ত বাংলা ভাষার লোক হুবহু কোনো বাংলা ভাষার বই মুখস্থ করতে পেরেছে নাকি বলেন? একটু জোরে কন না, পেরেছে? পেরেছে? পারে নাই। ইংরেজি ভাষার লোক তাদের কোনো ইংরেজি বই, কোনো ইংরেজি গ্রন্থ হুবহু মুখস্থ করতে পেরেছে নাকি বলেন? পারছে? পারে নাই। কেন পারে নাই? কারণ এটা সহজ নয়, কঠিন। কিন্তু এই কোরআন হেফজ করাও কঠিন, কিন্তু এটাকে সহজ করে দিলেন কে? এটাকে মুখস্থ করা, আয়ত্ত করা, কণ্ঠস্থ করা, ঠোঁটস্থ করা, মুখস্থ করার জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন এটাকে সহজ করে দিলেন। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। সুবহানাল্লাহ কোন। এটা আল্লাহ সহজ করে দিয়েছেন বিদায় হুবহু হাফেজে কোরআনেরা এটাকে মুখস্থ করতে পেরেছে। সুবহানাল্লাহ বলেন। পৃথিবীতে অনেক ধর্মগ্রন্থ আছে, আছে না নাই বলেন? যেমন আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র, পার্শ্ববর্তী রাষ্ট্র হিন্দু, শত শত কোটি হিন্দু ভারতের মাঝে আছে, আছে না নাই বলেন? এবং তাদের কিতাবের নাম হলো বেদ। তাদের কিতাবের নাম কি বলেন? তাদের কিতাবের নাম হলো বেদ। কিন্তু ভারতের এই শত শত কোটি হিন্দু ভাইদের মধ্যে একজনও কি তাদের এই বেদ, এই ধর্মগ্রন্থ কি মুখস্থ করতে পেরেছে নাকি বলেন?
পৃথিবীতে শত কোটি খ্রিস্টান আছে, তাদের কিতাবের নাম হলো বাইবেল। খ্রিস্টানদেরকে জিজ্ঞেস করেন, এই বাইবেল পৃথিবীর কোনো একজন খ্রিস্টান মুখস্থ করতে পেরেছে নাকি বলেন? ত্রিপিটক হলো বুদ্ধিস্টের, যারা বৌদ্ধ তাদের ধর্মগ্রন্থের নাম হলো ত্রিপিটক। তাদের ধর্মগ্রন্থের নাম কি? তাদের ধর্মগ্রন্থের নাম হলো ত্রিপিটক। শত কোটি বৌদ্ধ আছে পৃথিবীতে, তাদেরকে জিজ্ঞেস করেন তাদের এই ধর্মগ্রন্থ ত্রিপিটক একজন বৌদ্ধ মুখস্থ করতে পেরেছে নাকি বলেন? জিন্দাবেস্তা মুখস্থ করতে পারে নাই। ওল্ড টেস্টামেন্ট, নিউ টেস্টামেন্ট, এই ধরনের অন্য যত ধর্মগ্রন্থ আছে কোন ধর্মগ্রন্থ কেউ মুখস্থ করতে পারে নাই। কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা কিতাব নাজিল করলেন, ওই কিতাবের নাম আল কোরআন। আজকে সারা পৃথিবীতে লক্ষ লক্ষ হাফেজে কোরআন রয়েছে। জোরে কান্না সুবহানাল্লাহ। সুতরাং এটাকে সহজ করে দিয়েছেন কে? ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আমি কোরআনকে মুখস্থ করার জন্য আমি সহজ করে দিয়েছি।